আপনারা কি জানেন ইলেকট্রনিক্সের ছোট্ট একটি যন্ত্র কিভাবে পুরো সার্কিটের কাজ নির্ভুল করে তোলে? আজকে আমরা জানব সেই কম্পোনেন্ট ট্রিমার রেজিস্টর সম্পর্কে। এটি কি, কিভাবে কাজ করে এবং এটি কোথায় ব্যবহার হয়, সহজ ভাষায় সব কিছু বোঝাবো, তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। এরকম আরও দরকারি ভিডিও পেতে হলে এক্ষুনি এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন। চলুন ভিডিওটিকে শুরু করা যাক। ট্রিমার রেজিস্টর কী? ট্রিমার রেজিস্টর একটি ভেরিয়েবল রেজিস্টর যা বৈদ্যুতিক সার্কিট প্রতিরোধ মান সংযোজন করতে ব্যবহৃত হয়। এটি সাধারণত স্থায়ী সেটিংয়ের জন্য তৈরি এবং আকারে এটি ছোট, কারণ electronics ডিভাইসগুলিতে ব্যাপকভাবে ব্যবহৃত হয়। সহজ ভাষায় এটি এমন একটি রেজিস্টর যা স্ক্রুড্রাইভার দিয়ে ঘুরিয়ে প্রতিরোধ মান পরিবর্তন করা যায়। এবারে আমরা জেনে নেব ট্রিমার রেজিস্টর কিভাবে কাজ করে। ট্রিমার রেজিস্টরের ভিতরে একটি রেজিস্টিভিটি উৎপাদন থাকে এবং এর উপর একটি চলমান সংযোগকারী অংশ থাকে। যখন স্ক্রুড্রাইভার দিয়ে ট্রিমার ঘোরানো হয় তখন ওয়াইপারের অবস্থায় পরিবর্তিত হয়, যার ফলে রেজিস্ট্যান্স প্রতিরোধ মান পরিবর্তিত হয়। রেজিস্টর মূলত তিনটি পিন নিয়ে গঠিত। প্রথম ও তৃতীয় পিন রেজিস্টরের দুই প্রান্ত, মধ্যের পিন ওয়াইপার যা চলন্ত অংশের মধ্যে প্রতিরোধের মান পরিবর্তন করে। ট্রিমার রেজিস্টরের প্রথম পিন ভোল্টেজ সাপ্লাই, দ্বিতীয় পিন আউটপুট এবং তৃতীয় পিন গ্রাউন্ড। এইবারে আমরা জেনে নেব ট্রিমার রেজিস্টরের ব্যবহার। ট্রিমার রেজিস্টর বিভিন্ন গুরুত্বপূর্ণ কাজে ব্যবহৃত হয়, যেমন ইলেকট্রনিক সার্কিটের নির্দিষ্ট অংশের সূক্ষ্মভাব সংযোজন করার জন্য এটি ব্যবহৃত হয়, যেমন ভোল্টেজ বা কারেন্ট নিয়ন্ত্রণ করা। ফ্রিকোয়েন্সি টিউনিং, রেডিও এবং অডিও ডিভাইসে ফ্রিকোয়েন্সি ঠিকভাবে সেট করার জন্য ট্রিমার ব্যবহৃত হয়। সেন্সার ক্যালিব্রেশনে সেন্সার সংবেদনশীলতা ঠিক করতে সাহায্য করে। এলইডি ড্রাইভার ও পাওয়ার সাপ্লাই, আউটপুট ভোল্টেজ বা কারেন্ট সংযোজন করতে। ট্রিমার রেজিস্টর ছোট্ট অথচ অত্যন্ত কার্যকরী একটি electronics উপাদান। এটি এমন জায়গায় ব্যবহৃত হয় যেখানে প্রতিরোধ মান একবারে ঠিক করে সেট করে রাখা হয়। এর সাহায্যে গঠন ও কার্যকরী ইলেকট্রনিক জগতে এটি খুব জনপ্রিয় করে তুলেছে। এই ছিল ট্রিমার রেজিস্টর উপরে আমাদের আজকের আলোচনা। আশা করি বিষয়টি পরিষ্কার হয়েছে এবং এটি আপনার কাজে আসবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আরও এরকম ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।